এবার পঞ্চায়েত কমিটির সিদ্ধান্ত ঠিক আছে, কমিটির টিম বাজাইতে হবে। সহজ হলো নি।
আননোন স্টার টসে জয়লাভ করে ব্যাটিং এর সিদ্ধান্ত নিয়েছে।
না দাদা, ওটা ভুল।
মাঠের দায়িত্বে যারা রয়েছে মাঠে চুনটা দিয়ে দাও। প্রথম রাউন্ডের শেষ খেলা unknown star Everland versus Baba Gopeshwar Uttar Sonamui. Unknown star Everland electronics versus Baba Gopeshwar Uttar Sonamui. Unknown star Everland electronics টসে জয়লাভ করে ব্যাটিং এর সিদ্ধান্ত নিয়েছে। মাঠের দায়িত্বে যারা রয়েছেন আপনারা মাঠটি রেডি করুন তাড়াতাড়ি।
DJBM Remix 7 mile से। DJBM Remix 7 mile से।
Download from djppclub.in.
Hello hello, প্রথম রাউন্ডের প্রত্যেকটি টিমের একজন করে প্রতিনিধি আমাদের ট্রেনে আসবে। হ্যালো, প্রত্যেকটি টিমের একজন করে প্রতিনিধি আমাদের ট্রেন্ডে আসবেন। বোলার এবং ব্যাটসম্যান নেম বলতে হবে, যেহেতু man of the match. Hello, ফিল্ডিং এর পক্ষ থেকে একজন ট্রেন্ডে আসবেন, যেহেতু man of the match, man of the সিরিজের পুরস্কার রয়েছে, তাই দুটো টিমের একজন করে প্রতিনিধি আমাদের ট্রেন্ডে আসবেন। বোলারের নামটা জানাবেন। সানু, বোলার সানু। স্ট্রাইকে রয়েছে Sintu, unknown star Everlane electronics bat করছে। প্রথম রাউন্ডের জয়ী যে সাতটি টিম, তার অধিনায়ককে আমরা ট্রেন্ডের সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। কোয়ার্টার ফাইনালের জন্য আমাদের লটারি হবে। শুভম অলরেডি লটারি প্রস্তুত করে নিয়েছে, শুভম দাস। জয়ী সাতটি টিম, প্রথম রাউন্ডের প্রত্যেকটি টিমের অধিনায়ককে আমরা হ্যাপি ক্লাবের ট্রেন্ডের সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা কোয়ার্টার ফাইনালের লটারিটা সেরে নিতে চাই। এই ম্যাচটি শেষ হওয়ার সাথে সাথে কোয়ার্টার ফাইনাল শুরু হবে। তাই যে সকল জয়ী সাতটি টিম, তার অধিনায়ক যিনারা রয়েছেন, আপনারা আমাদের ট্রেন্ডের সামনে চলে আসুন। লাইটের দায়িত্বে যিনি রয়েছেন, লাইটগুলো তাড়াতাড়ি ঠিক করুন, লাইটগুলোতে সমস্যা হচ্ছে। সুন্দর কাট, কাট করে দিয়েই 4টি রান। আননোন স্টার এভারল্যান্ড ইলেকট্রনিক্স 4 রান দিয়ে খাতা খুলল। প্রান্ত বদল দুই ব্যাটসম্যানের, অর্থাৎ একটি রান, রান সংখ্যা বেড়ে হলো 5। প্রথম ওভারে খেলা চলছে, কোনো উইকেট না হারিয়ে আননোন স্টার এভারল্যান্ড ইলেকট্রনিক্সের সংগৃহীত রান 5।
The boys of cricket Serampore Tapoban, যাচ্ছে তাই ক্লাব শিব শীতলা উত্তর Sonamui, Bindas club, HCA brothers, the deciders. এই সাতটি টিমের অধিনায়ক যিনারা রয়েছেন, আপনারা আমাদের ট্রেন্ড হাউসের সামনে চলে আসুন। ট্রেন্ড আছে যেখানে আমাদের happy club trend. Unknown star Everland ইলেকট্রনিক্সের সংগৃহীত রান 6, কোনো উইকেট না হারিয়ে এক ওভারে 6 রান সংগ্রহ করেছে আননোন স্টার এভারল্যান্ড ইলেকট্রনিক্স। বোলারের নাম আছে তো? নীলু, নীলু বোলার নীলু। প্রথম উইকেটের পতন, রান যা ছিল তাই 6। সাতটি টিমের অধিনায়ককে আমরা মঞ্চে যাওয়ার জন্য অনুরোধ করছি এবং ক্লাবের কর্মকর্তা যারা রয়েছেন, শুভম দাস সহ যারা রয়েছে সবাই গিয়ে লটারিটা সেরে নাও। বিন্দাস ক্লাব,
বিন্দাস ক্লাবের ক্যাপ্টেন।
দ্বিতীয় ওভারে খেলা চলছে, রান আউটের সুযোগ ছিল কিন্তু মিসফিল্ড, রান যা ছিল তাই 6, এক উইকেটের বিনিময়ে। আম্পায়ার দুহাত প্রসারিত করে জানিয়ে দিলেন ওয়াইড, অর্থাৎ আরো একটি অতিরিক্ত রান। আবার শেষ, সুন্দর ওভার। এই ওভারে মাত্র একটি রান সংগৃহীত হয়েছে, তাও অতিরিক্ত, অর্থাৎ আননোন স্টার এভারল্যান্ড ইলেকট্রনিক্সের সংগৃহীত রান 7, এক উইকেটের বিনিময়ে। দু ওভার শেষে এক উইকেটের বিনিময়ে আননোন স্টার এভারল্যান্ড ইলেকট্রনিক্স 7 রান সংগ্রহ করেছে।
কোয়ার্টার ফাইনাল লটারি চলছে আমাদের মঞ্চে। শুভম ফায়েজ যারা রয়েছে তোমরা লটারিটা সম্পন্ন করো। নো বল, আরো একটি অতিরিক্ত রান। সপাটে চালিয়ে দিলেন, বল বাউন্ডারির বাইরে, অর্থাৎ 4-4টি রান। রান সংখ্যা বেড়ে হলো 12। তৃতীয় ওভারে খেলা চলছে। ব্যাটসম্যানদের মাথায় রাখতে হবে মাত্র 5 ওভারের খেলা, 3 ওভার রানিং। আউট, আরো একটা উইকেটের পতন আননোন স্টার এভারল্যান্ড ইলেকট্রনিক্সে। চ্যালেঞ্জার্স ক্লাব 2025 পরিচালনায় হ্যাপি ক্লাব ময়না। প্রথম রাউন্ডের শেষ ম্যাচ চলছে। আলতো করে ঠেলে দিয়ে রান নেওয়ার চেষ্টা, কিন্তু না, আউট। আরো একটি run out. 12 run 3 wicket. Unknown star Everland electronics 3 উইকেটের বিনিময়ে 12 রান সংগ্রহ করেছে।
Batsman name
Out out, bowled. Over শেষ, 3 ওভার শেষে 4 উইকেটের বিনিময়ে সংগৃহীত রান 12। আননোন স্টার এভারল্যান্ড ইলেকট্রনিক্সের সংগৃহীত রান 12। শুভম, লটারিটা শেষ হলে লিস্টটা পাঠাবে। বল করছেন নীলু, খুব সুন্দর বল করছেন, সুন্দর বল এবং সুন্দর একটি ক্যাচ তালুবন্দি করলো
Anupam Chaulia.
Shubharanjan.
Anupam Chaulia, তুমি যেখানে থাকো স্টেজের সামনে চলে এসো। অনুপম চাউলিয়া,
আমরা চাওলাকে খুব মিস করছি, অনেক টাইম ধরে তাকে দেখা যাচ্ছে না। থানাতে বোধহয় মিসিং ডায়েরি করতে হবে।
একটা ওষুধের কথা, খালি ভিটামিন খাবার যা কথা শরীর কথা হয়।
নো বল, আরো একটি অতিরিক্ত run.
I am here.
শরীরটা দেখে কি তোমার মনে হয়
Thank you.
এত দোকান করছো, খালি ভিটামিন কোনো শরীর উন্নত হবে, খালি গন্ধ ভিটামিন হয়ে গিয়ে।
ঢিমে তালে খেলা চলছে, এভাবে খেলা চললে দর্শকরা বাড়ি চলে যাবে। অমনি রাত হচ্ছে, এত ঢিমে তালে খেলা চললে দর্শকরা বাড়ি চলে যাবে।
হ্যাঁ গো, অনেক লোক মোটা লোক রোগা হলো।
হ্যাঁ হ্যাঁ, এইমাত্র আমাদের কোয়ার্টার ফাইনালের জন্য লটারি সম্পন্ন হলো। শুভম দাস জানিয়ে গেলেন কোয়ার্টার ফাইনালের প্রথম ম্যাচ উত্তর সোনাময়ী শিবশীতলা ভার্সাস শ্রীরামপুর তপোবন। কোয়ার্টার ফাইনালের প্রথম ম্যাচ উত্তর সোনাময়ী শিবশীতলা ভার্সাস শ্রীরামপুর তপোবন। রান আউটের সুযোগ ছিল কিন্তু মিসফিল্ড, এক রান বেড়ে হলো 15, 15 রান। কি খেলা চলছে দর্শকরা কিছু বুঝে উঠতে পারছে না। শেষ ওভারের খেলা চলছে, চালিয়েছিলেন সপাটে 6 রান, 6 রান মানেই আউট। কোয়ার্টার ফাইনালের প্রথম ম্যাচ উত্তর সোনাময়ী শিবশীতলা ভার্সাস শ্রীরামপুর তপোবন। দ্বিতীয় match Bindas club versus HCA brothers. তৃতীয় match Jachhetai club versus the boys of cricket. চতুর্থ ম্যাচ the deciders versus এই অষ্টম ম্যাচের উইনিং টিম। এই ম্যাচে যারা জয়লাভ করবেন তারা চতুর্থ ম্যাচ খেলবে। লটারির মাধ্যমে নির্ধারিত হয়েছে। দুটো টিমের ক্যাপ্টেনকে আমরা ডেকে নিচ্ছি আমাদের টেন্টের সামনে। আমরা টসটা সম্পূর্ণ করে নিতে চাই। কোয়ার্টার ফাইনালের প্রথম ম্যাচ যে দুটি দল প্রতিদ্বন্দ্বিতা করবে তারা হলো শিবশীতলা উত্তর সোনাময়ী ভার্সাস শ্রীরামপুর তপোবন। কত রান হয়েছে? 15 রান সংগ্রহ করেছে আননোন স্টার এভারল্যান্ড ইলেকট্রনিক্স। নির্ধারিত 5 ওভারে 7 উইকেট হারিয়ে 15 রান সংগ্রহ করেছে। অর্থাৎ বাবা গোপেশ্বর উত্তর সোনাময়ীকে জয়লাভ করতে গেলে নির্ধারিত 5 ওভারে 8 উইকেটের বিনিময়ে 16 রান করতে হবে।
হ্যাপি ক্লাবের পক্ষ থেকে
ক্যামেরার পাশে, ক্যামেরার সামনে যিনারা রয়েছেন দয়া করে আপনারা একটু সরে যান। আমাদের এই খেলাটি লাইভ হচ্ছে, SSM studio live করছেন, SSM studio. আমরা এই খেলাটি লাইভ দেখতে পাচ্ছি SSM স্টুডিওর মাধ্যমে। তাই ওই স্টুডিওর যে ক্যামেরাগুলো রয়েছে, ক্যামেরাটা থেকে আপনারা সরে দাঁড়ান। বাবা গোপেশ্বর উত্তর সোনাময়ী ব্যাট করবে।
DJBN Remix.
ক্যামেরার সামনে থেকে প্লেয়ারদেরকে একটু সরে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি।
বাবা গোপেশ্বর। আমাদের লাইভ করতে অসুবিধা হচ্ছে, ক্যামেরার সামনে যিনারা রয়েছেন তাকে অনুরোধ করছি হ্যাপি ক্লাবের পক্ষ থেকে আপনারা একটু সরে দাঁড়ান। ব্যাটসম্যান সুজিত স্ট্রাইকে রয়েছেন, সুজিত পরিচিত রয়েছে নন স্ট্রাইকে। দেখা যাক, মাত্র 16 রানের প্রয়োজন, নির্ধারিত 5 ওভার অর্থাৎ 30 বল 16 রান করতে হবে, টার্গেট 16। প্রথম বল আলতো করে খেললো, রান নেওয়ার কোনো চেষ্টাই করেননি, কারণ বল অনেক রয়েছে, রান অনেক কম। ব্যাটসম্যান একটু বুঝে নিতে চাইছে প্রথম ওভার। দ্বিতীয় বল আলতো করে খেললো, রান, সুন্দর ফিল্ডিং। উত্তর সোনাময়ী শীতলা ভার্সাস শ্রীরামপুর তপোবন, দুই দলের অধিনায়ককে আমরা আমাদের ক্লাব হাউস ট্রেন্ড রয়েছে যে ক্লাব হাউস প্রান্তে আসার জন্য অনুরোধ করছি। ক্লাব হাউসে আমরা টসটা সেরে নিতে চাই কোয়ার্টার ফাইনালের প্রথম ম্যাচের জন্য। রান লিখবে, রান
বাইচারের সাথে
বাই 4 এবং ওয়াইড, অর্থাৎ 5-5টি রান যোগ হলো বাবা গোপেশ্বর উত্তর সোনাময়ী টিমের পক্ষে অনুকূলে।
DJBN
প্রশান্ত, স্কোরগুলো ঠিক লেখো। শ্রীরামপুর তপোবন অধিনায়ক টেন্টের সামনে আসবেন। চালিয়ে দিয়েছে আলতো করে একটি রান, প্রান্ত বদল করেই রান সংখ্যা বেড়ে হলো 8। আবার শেষ প্রথম ওভার শেষে বাবা গোপেশ্বর উত্তর সোনাময়ীর সংগৃহীত রান 8, কোনো উইকেট না হেরে।
কোয়ার্টার ফাইনালের প্রথম খেলায় শ্রীরামপুর তপোবন টসে জিতে ফিল্ডিং এর সিদ্ধান্ত নিয়েছে।
ওই এভারল্যান্ডকে ব্যান কর।
এবার আমরা প্রথম রাউন্ডের শেষ খেলা জয়লাভ করলো বাবা Gopeshwar Uttar Sonamoyee. Man of the match Tarun, Baba Gopeshwar Uttar সোনাময়ীর তরুণ। এই পুরস্কারটি তুলে দিবেন Sourav Gatai. Man of the match Tarun, পুরস্কারটি তুলে দিচ্ছেন সৌরভ গাতাই, হ্যাপি ক্লাবের অন্যতম সদস্য সৌরভ।